পৃথিবীর জমিনত বসবাস করিব দে আন নবীর উম্মত, এর মধ্যে উম্মতল দুইবা কইব, কে আর মুরিদ হইব, কে আর ভক্ত হইব। মুরিদ কোন হদে দিন কাদেরিয়া তরিকা সবক পালন করে, কাদেরিয়া কাদেরিয়া তরিকা যারা সবক পালন করে বেগুনার মুরিদ। তাহলে জামিয়ার মাড়ত আর হুজুর আল্লামা তৈয়ব হুজুর কেবলা দেখিয়ে দি, তাই হুজুর কেবলা बायत করার পর কথা भाइयों आप लोग आज से हुजूर गौस पाक के मुरीद बन गए हैं। মানে আর মুরিদ ন, আই এনে তরিকত শেখ, মূলত ওনারা বেগুন গৌস পাকের মুরিদ। তাহলে যারা কাদেরিয়া তরিকা সবক পালন করে ইম বলে গৌস পাকের মুরিদ। আর অন্যান্য তরিকা সবক পালন করিলে এত যারা গৌস পাকের মহব্বত করে এগুন যে ভক্ত, এগুন কি অখদা আর ভক্ত আর মুরিদ দুনিয়ার মধ্যে বসবাস করে। ইয়ার খনফারা রত্নপুর, রত্নপুর মধ্যে বসবাস করে বক্তিয়ার ফারা বসবাস করে। বসবাস করতে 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 দুনিয়া করতে করতে ফেরেশানি আইলি এই এলাকার ডন মানুষ দুয়ক করে দড়ি কবি দাও ভাই, অনেক কোটিপতি ডন মানুষ, আর অনার এলাকার ফোয়া, আর বনবজর খাইম শিক্ষা সফর করছুম, আর আরে সারিগান গাড়ির টিয়া দাও, আষ্টওয়ান গাড়ির টিয়া দাও। ডন মানুষ কবি তো টিয়া তো বহুত কামায়, ফয়নুর দিয়ে খুশি করি দিয়ে ফয়ুন তারপর দিন গাড়ি ঘোড়া লই গোসল গাসল করি সাজি ফারি নাস্তা পানি খাই গাড়িত বসছি যার গই শিক্ষা সফর জাত দিয়া এনে রাঙ্গামাটির ফারসির রুটি সাপসরি মনি ব্যাগুনত রসল মনিরুর উঠি টাস করি গাড়ি ব্রেক ফেলে গিয়ে গই। এখন গাড়ির নিয়ন্ত্রণ আর আনি ফেলিব। এই গাড়ি যদি সামন মিকে গড়ি মারে, গড়ি খাতে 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 4000 ফুট নিচে দেব, গাড়ি ভাঙ্গির সুরে যাইব, গাড়ির ভিতরে আছে ব্যাগুন লাশ হয়ে যাইব, মরিব না মরিব। যেতে ব্রেক ফেলে গিয়ে এই টাইমত গাড়ির ভিতরে যদি কোনো ভক্ত বা মুরিদ একজনে যদি ডাক দিয়ে দেয়, আগে চিনি সৈয়দিয়া গৌসুল আজম দস্তগীর এড়লে কইয়ের ডাক দিলে আখুদা বাগদাদের জমিন তুনার বেলায় তোর হাতটান মেলা মাধ্যম দে রাঙ্গামাটি ফারসির রুর গোড়া গাড়ি আনতিয়ে করে ফেলে ইউ.
জিন্দাবাদ। শাহিন শাহ শ্রীকোট জিন্দাবাদ। গাউসিয়া কমিটি বাংলাদেশ
জিন্দাবাদ। আল্লাহ আল্লাহ আয় খেয়ার গাড়ি বানতাম দিতাম ন, খেয়ার মরিবেল্লে দিতাম ন, আল্লাহ তুই আর এ ক্ষমতান দিবেনি খসায়।
আল্লাহ ও গায়রে জালিক আর কান হজ, তার মানে ইয়েন খবর ইয়ে দেরি, ইয়েন কি দে আর কান হজ। খোদা খোদা আটলান্টিক মহাসাগরের মাঝে পানির দুই ভাগ, এক ভাগ পানি সেখান্দরের জরিফের ভিতরে এড়ে জাহাজ পর্যন্ত বাসে, আর জিয়ান সেখান্দরের জরিফের বাহারে এড়ে ক্যানকার ফেললেও ডুবি যায় বেআশা। তো জাহাজ যাইয়ে রে বেআশা পানি ফুঁচু, এখন গোড়া জাহাজ বড় মানুষ বেআগুন ডুবি গেলে মরে যাব, হু হু খাদের। আতিক একজনে ডাক দিলে আগে চিনি সৈয়দিয়া গৌসুল আজম দস্তগীর এন হইলে খুদা আর বেলায়েতর হাত্তান বাগদাদের জমিনে তুন মেলা মাধ্যম দে আল্লাহ রে গোড়া জাহাজ টানি আনি চট্টগ্রামের বন্দর লয় বাজা দিবের ক্ষমতা দিবেনি খসা। খেয়াল করো, আল্লাহ কদে ও গায়রি জালিক আর কুজো খোদা খোদা ইন তার ডাকি, ইন আর কি ডাকি এই তারা, কিন্তু আর নডাকে তো খদুন আছে। সিন্দেশর ফারত গো বুড়ো মানুষ গুম গই, এবে ক্যাঙ্গরি ডাকি বিবে তো গুমত আছে, এবে তার ডাক দিন পারেন, কিন্তু লঙ্গি খরগান উড়ি গিয়ে গুই বেজ্জুত হইলে বসি দেখিলি সরম হইব, খালি ফুডুর ফুডুর আসিব। খুদারে এবে কিন্তু আর মুরিদ অথবা আর ভক্ত, কিন্তু এই বেচারা তো আর ডাকিন না পারেন, আর নডাকিল খোদা আয় বেলায় তোর চোখ দিয়ে রে দেখি, তুই আরে দুও চোখ দিয়ে দে, কিন্তু তোমার পৃথিবীর বাদ দি পর্যন্ত দেখে। নজর তুইল বেলাদিল্লাহি জামা কাখরদালাতিন আলা হুকুমি তেসালি সালাম নূর চশমে আম্বিয়া। আল্লাহ দেখি এবার লুঙ্গি ঘর উড়ি গি বুড়ো মানুষ 90 বছর বয়স বেজ্জুত আর তো মনে করতে লসতর তুহা বিয়ে দেইয়া আর দুনুয়ানা দিয়ে রে লুঙ্গিয়ান টানি দি বেচারারে ইজ্জত দিবেলে মনে করতে আল্লাহ তুই এ ক্ষমতা দিবে নি খোদা ও গাইর জালি আর হো খোদা খোদা আরোগ্য মানুষ আর মুরিদ অথবা ভক্ত জিন্দগি ভর নামাজ কালাম ফুজি তসবিহ তালিল ফুজি কের কাসাইল ফারানো দে বালা মানুষ মতর বিছানত শতান এসছে দে মানুষে বেড়ে বেঈমান বানাইয়ে দুনিয়া তুন ফাটাই বেলাই অখদা মানুষ তো সখরাত ফুজে আর ডাকিন পারেন, কিন্তু আই তো বেলায় তো চোখ দেখি আল্লাহ এটাই শতানরে লড়াতে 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 বামসারা করে দিয়ে রে এ মানুষের জবানত কলমা জারি করে দিয়ে রে ইমানের সাথে বিদে দিবের ক্ষমতা দিবেন।
যায়। আল্লাহ কদে, বন্ধু, এ দয়ার ভান্ডার এবে হড়ে তোয়াই ফেলি। ইবে হড়ে ফাইয়্যন হঅ। ইবে উগ্গো রেলওয়ারি গোলা ন তোয়াইল, এক্কান বাড়ি ন তোয়াইল, এক্কান গাড়ি ন তোয়াইল, উগ্গো ভিডা ন তোয়াইল। বেগ্গিন তোঁয়ার উম্মতল্লাই তোয়ার দে, এ দয়ার ভান্ডার হড়ে ফাইলে হঅ। খোদা, খোদা, আঁই বাছি বুছি ন আন্নি নে, আঁই আন্নি দে সখী, সখী, সখী মানি দানবীর। দান গইল্লে তুই খোদার গুস্সা ফানি অয়। এতাল্লে দানবীর তোয়াইলি অসি দি, এবে গেছে দান গরো দে। আল্লাহ সখী অল তোঁয়ার বন্ধু, আস-সখিয়্যু হাবিবুল্লাহ ওয়ালাউ কানা ফাসিকান। ফাসেক কয় দে দাড়ি যাবি লেলি বেরে, মিছা কথা হইলি বেরে, মদ খাই দি বেরে ফাসেক কয়। ও খোদা, ফাসেক অইলেও যেবের আত লাম্বা, যেবে দান গরে, এবে তোঁয়ার বন্ধু। আস-সখিয়্যু হাবিবুল্লাহ ওয়ালাউ কানা ফাসিকান। সুবহানাল্লাহ। হদে তো আল বখিলু আদুউল্লাহ ওয়ালাউ কানা জাহিদান। বখিল নামাজ ফত্তে ফত্তে হোয়াল খালা গরি ফেলায়, একবারে সইদা দিতে দিতে নামাজ কালাম একবারে কত সুন্দর, কিন্তু ফইরর অখরান ন দে, এবে অ খোদা তোঁয়ার দুশমন। আঁই সখী আন্নি দে সখী, সখী আন্নি দে খোদা। খোদা বা, তুঁই আঁত্তে যিন তোয়াইয়্যো, ইন তো একবারে ন্যূনতম, একবারে হমানা। আঁর তো বা তোঁয়ারে বেশ গরি দিবাল্লাই মনে হর। লইবা না? অ খোদা, কি দিবা কেনে হই ফেলো না। খোদা বা, তুঁই 2500 বছর আগে মরি গিয়ে দে মানুষ, বিরাট কবরস্থান বাঁশখালীর জমিনত, 2500 বছর আগর খবর। তুঁই ইতারার ডাকদি আঁডি যাইয়েরে যদি হঅ, ওয়া 2500 বছর আগে মরি গিয়ে দে বুড়ো মানুষ, বেগ্গুন উডিয়েরে আইয়্যো, আঁর ফিছদি স্লোগান ধরো, গাউসুল আজম, গাউসুল আজম, গাউসুল আজম, স্লোগান ধরো। দেইক্কুম দে, 2500 বছরর ফুরানা কবরর অলা বেগ্গুন উডি আইয়েরে তোঁয়ার ফিছদি স্লোগান ধইজ্জে। আঁই ন হইয়ুম দে, ওয়া এতগুন ফুরানা কবর কা তুঁই জিন্দা গরি ফেলাইলা, ইয়ান হইতাম ন, তোঁয়ারে জিন্দা গরিবার ক্ষমতা দিলে। পৃথিবীর জমিনত গর্ভজাত মাইয়াফোয়ালর ফেডর ভিতরে মরতফোয়া আছে, মাইয়াফোয়া আছে। তুঁই যদি আল্লাহর ইয়েরে হই দও, এবছর হনো মাইয়াফোয়া দুনিয়াত ন আইস্যো, বেগ্গুন মরতফোয়া আইবো দে। আঁই খোদায় তোঁয়ার ইজ্জতল্লাই হনর ওয়ার ওয়ারে ফেডত মাইয়াফোয়া আছে দে, এইবা মরতফোয়া বানাই দিয়ুম। আর গাউছে পাকে হদ্দে, আঁই আর কি চাইতাম? বেগ্গিন ধার দি ফেলাইয়্যো। তো হদ্দে, ওয়া কাল্লাদানি ওয়া আতানি সুআলি আসসালামায় নূরে চশমে আম্বিয়া।
অলি আল্লাহর খেলা বুঝনি, ইন আল্লাহর বন্ধু, ইন আল্লাহর বন্ধু। যেখানে জায়গা থাকবো আল্লাহর অলি থাকবো, ইয়ে জায়গার মানুষ ইনসান হইলে কিন্তু আর দুঃখ লেগে দে এবারে জিয়ারত করে বেলে যাবে লেগো রাস্তা পর্যন্ত রাখো। এই অলি আল্লাহ জিয়ারত গেলে যে জিয়ান সাইয়েন পায় ওনারা গো রাস্তা পর্যন্ত লাগো জিয়ারত যাবে। অথচ এটা একটা খবর আছে, খন খবরত গণ নাই। এই আল্লাহর অলি দে মহব্বত করি ওনারা কেন ঘর বাঁধে দিও, এ ঘরের মধ্যে আরামে শুরু ই এই বেল্লাই আজ স্মরণ করছো দে, স্মরণ বিজলি বাতি দিও যাবে জিয়ারত জায়গা ন রাখো। খালি এতুন মসজিদ কমিটির হইম দে সিএন করি ইটে বিছে দিয়ে হইল ওগো রাস্তা দিবিয়া জিয়ারত যাবে যাতে মনে হইতে যাবে। আল্লাহর অলিয়র জিয়ারত করো, আল্লাহ বেশি খুশি হয়। আল্লাহর অলি লয় কিনে দুশ্মনী করো, ফকত আযানতু বিল হারব, তার বিরুদ্ধে যুদ্ধ ডিক্লেয়ার করছে। সান হইলে মানুষ অনরা এন হযরত বসু ফকির আছে সান হইলে বড় হইলে মানুষ সব কদর সব বরাত জিয়ারত করিলে খাদিলি খাম শেষ, কিন্তু যাবেলে জায়গা ন রাখো। সাম্যদি মাজারে বেড়ে ডেভেলপ করিবেন, যাবেলে রাস্তা রাখিবেন, এই এলাকায় নামে মশহুর হইব। এই এলাকা আসমানি বলা জমিনি বলা হাওয়াই বলা ইস্তুনো এই দফা করি ফেলিব। আমি ইন দিয়ে দেয় আল্লাহ মহব্বত করি অনারার ভালোবাসি দেয়, এই ফকির দিয়ে দেয়। বহুত জায়গা মাইলকে মাইল দৌড়িবে, এক খবর পাইবে তো গলি হইতে না, ঠিক নে? তে অনারা বাগিতে স্থান খোয়াইলে মানুষ, কিন্তু জিয়ারত জায়গা কিলে নলা কিলে ইমাম সাহেব ইয়ানর অনেক ইয়ান মানুষের আকৃষ্ট করিবেন, উগর রাস্তা বাগান দিতে হবে, প্রয়োজনে সার্গো ফিলেত দি ইয়ান আরো ডর করি মাজার বাঁধি বেলে হইবেন। এবং এই ইচ্ছা করিলি আর আর প্রত্যেক বছর ওরস খাবাইতে পারিব, পারিব না পারিব। ওকে ডন মানুষ মন্ত্রী হইলেও প্রতি বছর খাবাইতো না, জীবনে দুই একবার খাবাইব। এবে প্রতি বছর খাবাইবে না খাবাইবে। আজিও তবরুক যদি কি মজা হই যাতে সময় খালি বুঝিবে দিন কি মজা। আর এক ফক্কর ন দে যাতাইন বাতাইন গোস্ত দিলেন দি ফক্কর ন দে। আগে আর বাসকালি মুশকালি উজা আইলি হদুজুর আর তবরুক ন করি, হ্যাঁ মানুষের টাল হাজার হাজার মানুষ হয়ে যাবে হদুজুর তবরুক ন করি। এই বসুরুল মিয়াজির বাজারত আয় এক বছর ওয়াজ করছি, হাজার হাজার মানুষ দি ও তোমার তবরুক দি ফেলা নাই মনে কিছু হুজুর আরা খতন না বনি বেরে হুজুর আরা তবরুক করি না পারি। আতিককে 10 মিনিট বাড়াইয়ে দিলাম দে টান ফললে টানন মূল্য ফিলাইলাম দে বার সারা বদিল আলম তুন আনে 14 বছর বাদ হই তাতে 14 বছর বাদ মসজিদ ফেলাইয়ে আয় কই দি মসজিদ আয় খুদা তোর ফুল দিই। 14 বছর বাদে বদিল আলম তো হই এম বসিলাম এই বাস এ তোলা শুরু করলাম না মশে সইলে গরুয়ে এই তাজা করে গেলে 4-5 বছর ওমা আরে কেতে কেতে ফেটরি হই আরে গ্রুপ বাগ করিয়ে রে এবারে তো অন্য দিবলা আর গো দিও আর দিলেও কি ন দিলেও কি আ কি ওয়াই সাড়ে ন করলেও নিমি কেন করিন নি ওয়াই আর রিজিক জাড়ে সিঁড়ি দি এড়া এনো যাইম না তবে ইন বেওয়াফাই নই না যে বে তবরকুর ব্যবস্থা করি 2-4-500 গরু জনের ব্যবস্থা করছি ইয়ান ইয়ান ফরি। আচ্ছা যাই হোক, এটাও বোধ ভাই হল আসন দে অনরার ভিতরে আই আজিও আসতে হই আগর বাঁশখালী নেই, আগর বাঁশখালী নেই, বহু বহু উন্নত ছাত্র শিক্ষকতার দিক দিয়ে অর্থাৎ শিক্ষায় দীক্ষায় বহু উন্নত, চাকরি বাকরি বহু উন্নত, বিদেশে এদেশে বহু উন্নত। আগে এই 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 সরল তুন 14-15 জন মানুষ আর বাড়ি থাকতো। আম্মা প্রতিদিন রাতে গরম পানি দিত তার বিলিন মাঝি দিনভর আসিল ঠ্যাঙ্গে সুলসুলাত দে ঘুম নো আইব দে এত এক ডেক গরম পানি দিত আর মা তো এই তারা ঠ্যাং টুং দিয়ে ঘুম যাইতো। আর ডেরি মানুষের এটা খাম করলেও টেয়াই না আর ঘর জমাইতো। আবের সময় তার মায়ের আর বাপে মোসাবাতি বাঁধি দিত দে যা সুদ করে খাবে দমরালের গাড়ো দিয়ে আইব দে এত রোড় না হয় তো খাইব দে এই গরু গুস্তর ফু হয় কুরো গুস্তর ফু হয় উনির ফু হয় বিনিবার তোর মোসা বাঁধি দিত। ইতারা আর এক বছর গিয়ে আর মারানো ভাইয়ের খবর ভারত খান্দা শুরু করছে। এই মাইসুত্তন দোয়ালন বহুত বড় কথা। তো এই বাঁশখালীর মানুষ এখন রোডে গাড়ে বিল্ডিং এ বিল্ডিং এ দোয়ানে যে ডেভেলপ খোদাই করছি রাত শুকর আদায় করুন দরকার, শুকর আদায় করুন দরকার। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম। আল্লাহ কত বান্দা শুকর আদায় কর, আই তোরা নিয়ামত আরো বাড়াই দিম, আরো বাড়াই দিম। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি নিয়ামতের অস্বীকার করো আই তোরা কষ্ট দেখুম, কষ্ট দেখুম। তে আল্লাহর ওলি শুকর আদায় করি। যার নাই দুঃখ ফোন নাই। 14-15 বছর এই ফুয়া বিদেশ ঘরের আইয়ে যার ডাক্তারের পরীক্ষা দের মন্নান ছোট ও ডাক্তার তোরা ডাক্তার যে শেষ অলি আল্লাহর ডাক্তার ইয়ে তুই শুরু। আয় আর হযরত বসু ফকির রহমতুল্লাহ আলাইহির মাজার।
ওকে জানের বদলে জান গরু দিও আল্লাহ তুই ওকে সান খোয়াইলে ফুট আর গরম মেজি দি দিবি। হযরত বসু ফকির যদি আসা আসা আল্লাহর ওলি হইত তোমার নসলত মধ্যে ফোয়াই যাবে। এডিকে এডিকে মান্নত করে খোদা তুলন পর মান্নত হযরত জকরিয়া আলাইহিস সালাম কইছে মরিয়ম আলাইহিস সালাম লালন পালন করেন। আরেকদিন মসজিদের উজারত বাঁধিয়া আবিলে দিয়ে হইন্য পারে যাইয়ারে সাথ দে বেসাম বেসম বেমৌসুমি ফল ফ্রুট অমরিয়ম তোমারে এই সুন্দর ফল ফ্রুট খন দি আল্লাহু ইরযুকু মান ইয়াশা, আল্লাহ আরে রিজিক দান করছে। তো খোদা খোদা ঘর বাঁধা তালা মারি গিয়ে দি মাইয়া পাইবে রে গর্ভ তুই যদি বেমৌসুমি ফল ফ্রুট খাবাই তারস আল্লাহ 90 বছর বয়সেই দে আর নসল তোকে মরত ফা দিন পারত না। আল্লাহ মরিয়ম রসুলে হইল তুই আর ফুট দান কর এন হইয়ে রে মরিয়ম আলাইহিস সালাম রসুলে লইয়ে দে হযরত সাইয়্যিদনা জাকারিয়া আলাইহিস সালামের ফুট দিয়ে দে ইয়াহইয়া আলাইহিস সালাম দিনা ন দে মান্নত করেন না কোরআন শরীফ আছে না নাই? তাই মান্নত কর, মান্নত করে যদি হ আল্লাহ আয়ুব গরু দিও আর গরু তুই ফুট দে, আল্লাহ আজির গরু তুই ফুট দে, আর ফুতুর গরু তুই ফুট দে, আই সবু সাহায্য দিতাম। দুনিয়ার দৌলত বেগিন এক পাল্লা দিলি ফুজির এক পাল্লা দিলে এক কইনি বড় করে সুবহানাল্লাহ।